ইঁদুরটা কি হলো, খেলো কি করে? একটা ইঁদুর যদি বরকের মধ্যে ওঠে তা খাবে কি করে তার? হ্যাঁ, খেলে ইঁদুর এগুলো খোলা করে খাবে তো চোখটা খাবে কোন জায়গা থেকে? চোখটা পুরো তুলে নেবে নাকি? ইঁদুর যদি খেতে তো চোখটা থাকবে তো, ইঁদুরটা কোন যেতে খাবে?
বারাসাত মেডিকেল কলেজের মর্গে মৃতদেহের চোখ চুরির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র উত্তর চব্বিশ পরগনায়। অভিযোগ, পরিবারের অজান্তে এক মৃত ব্যক্তির চোখ মর্গে থাকা অবস্থায় বেআইনিভাবে বের করে নেওয়া হয়। খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। পরে তারা যশোর রোডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাড়ি আটকে বিক্ষোভ দেখান। মুখ্যমন্ত্রীর সামনেই পরিবারের সদস্যরা ঘটনার বিস্তারিত বর্ণনা দেন এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব হন। ঘটনার উপলব্ধি করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশ্বাস দেন, সঠিক ও নিরপেক্ষ তদন্ত করা হবে। যদি অভিযোগ সত্য প্রমাণিত হয় তবে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেওয়া হবে। পাশাপাশি মৃতের পরিবারকে সরকারি চাকরি দিয়ে সাহায্য করা হবে বলেও ঘোষণা করেন তিনি। এই ঘটনা হাসপাতাল প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুরো ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসা পরিষেবা, নিরাপত্তা ও নীতি নৈতিকতা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে।
আজকে আজকে বডি আটকে চোখ তোলার জন্য নাকি, ব্যবসা করে খাওয়ার জন্য নাকি চোখ তুলে রেখে দিচ্ছে? আজকে ওর সাথে হচ্ছে, কাল ওর সাথে হচ্ছে, কাল আমার সাথে হবে। এগুলো যুক্তি শ্রবণ করার কথা আছে নাকি? কি বসে মানুষ আসে হাসপাতালে? ডাক্তার বলছে ইঁদুরে খাচ্ছে, ইঁদুর কেন ঘুরে ঘুরে খাবে না, চোখটা খাবে নাকি? খেলে দুটো কাল বড় মধ্যে ছিল, বড় মধ্যে ছিল, ইঁদুর খেলে ঘুরে ঘুরে খাবে। আমরা বড় মধ্যে রেখে দিচ্ছি, বড় মধ্যে ভালো করে প্যান করে দিচ্ছি, সব কিছু রেখে দিচ্ছি। ইঁদুর খেলে দু চোখ খাবে, এইসব ঘুরে ঘুরে খাবে, চোখ খাবে পুরো।
থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরিয়ে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা। তিনি মা মা আছে, মা মা আছে।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
মায়ের পঞ্চাশ হবে, পঞ্চাশ এখনো হয়নি, ফর্টি এইট।
শুনেছেন শুনেছেন আসতে
কোথায় বাড়ি, কোথায়? আসতে।
এখানে এখানে
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
ভাস্কর, ওদেরকে একটু করিয়ে নিচ্ছেন। হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
দেখলেন।
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছে।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশুনো যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে।
একদম ম্যাডাম। হুম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
ডিএমও আছে এখানে।
হ্যাঁ,
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে।